আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের সাথে আলোচনা করব দেশি শিং মাছ নিয়ে। তো চাষি ভাইরা, আজকে আপনাদেরকে বলবো কীরকম সাইজের শিং মাছ পুকুরে চাষ করবেন বা কীরকম সাইজের শিং মাছ চাষে লাভবান হওয়া যায় বা শিং মাছ চাষে খরচ এবং কত টাকা বিক্রি করতে পারবেন প্রতি কেজি বা কয় মাস সময় লাগবে। তো প্রথমে আপনাদেরকে বলি, শিং মাছ যদি সরাসরি পুকুরে কালচার দিতে চান তাহলে আপনারা ক্রয় করতে পারবেন 2000 পিসে কেজি শিং মাছ। শিং মাছগুলো আপনারা চাইলে আপনারা নার্সিং করে তারপরে কালচারে দিতে পারবেন। অন্য অন্য মাছগুলো থেকে এই মাছগুলো ভালো কালচারে ফলাফল আসে। তো চাষিবারা দেশি শিং মাছ আমাদের এখানে বর্তমান পাচ্ছেন 1000 পিসে কেজি, 2000 পিসে কেজি, 500 পিসে কেজি, 250 পিসে কেজি, সকল সাইজের শিং মাছের পোনা কিন্তু পাচ্ছেন। তো চাষিবারা, শিং মাছের খাবার কি? শিং মাছের খাবার হলো ফিড খাবার। এগুলো ফিড খাবারের উপর নির্ভরশীল। দৈনিক দুই বেলা খাবার দিবেন দেশি শিং মাছগুলোকে। তো চাষি ভাইরা, এখন আপনাদেরকে বলবো শিং মাছ চাষে কেমন খরচ। দেখা যাচ্ছে আমাদের এই শিং মাছগুলো চাষ করতে চাইলে প্রতি কেজির পেছনে খরচ করতে হবে 100 টাকা, আর বিক্রি করতে পারবেন 380 টাকা। তো চাষি ভাইরা, মাত্র 6 মাস চাষ করলে এই মাছগুলা প্রায় ওজন আসবে 12 থেকে 15 পিসে কেজি। তো এরকম যারা উন্নত মানের এক সাইজের এক ক্যাটাগরি অরিজিনাল 90% মা মাছ ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো চাষি ভাইরা, আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন দেশি শিং মাছের পোনা। তো চাষি ভাইরা, আমাদের যে শিং মাছগুলো রয়েছে এগুলো আপনারা প্রতি শতাংশে 1000 পিস চাষ করতে পারবেন। কেননা শিং মাছ মাটির নিচের লেয়ারের মাছ, এগুলা মিশ্রভাবে বা এককভাবে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছগুলো কম খাবার বেড়ে ওঠে, কেননা মাটি থেকে বিভিন্ন খাবার সংগ্রহ করে থাকে, যেমন জুট প্লান্টন, ছড়া প্লান্টন, ফ্লাইটো প্লান্টন বা ফুলজির। তো চাষি ভাইরা, আপনারা শিং মাছ ক্রয় করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। শিং মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ জানেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।